ঢুকো ঢুকো, ছেড়ে দে, যাও। শালা চলে যাইতাছি, মনে করেন সাহস লাগে, সবার সাহস থাকে না। অ্যামাইজিং ভিউ, মারাত্মক ভিউ গাইস, অসাধারণ একটা ভিউ। তো ফাইনালি গাইস বাইক সার্ভিস করা শেষ। আজকে আসলে আসছিলাম বাইকটা সার্ভিস করানোর জন্য, এখন বাসার দিক যে বহু লেট হয়ে গেছে। আর আশুলিয়া টু আবদুল্লাপুরের রাস্তা যে এত জঘন্য তা বলার ভাষা নাই। দেখেন শালার কেবল ধুইলাম গাড়িটা, গোষ্ঠী মেরা দিল ময়লায়, মাত্র গাড়িটা ওয়াশ করা হলো। হালার অটো কি কম এনে দেন, আর এক শালাই মানে কানে একটা ফোন নিয়ে কোন ফ্লি তাকায় যে যাইতেছে ও নিজেও জানে না। তো ফাইনালি আমাদের বাইক সার্ভিস করা কমপ্লিট, এখন বাসার দিক যাচ্ছি। এখন 1:30টার মতন বাইজা গেছে মনে হয়, না কয়টা বাজে জানি না, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আবার বাসায় যে আমার একটা কাজ আছে। এখন কোন জায়গা দিয়ে যে বাসায় যাবো আমি এটা বুঝতেছি না। চন্দ্রা দিয়ে যাবো নাকি জিরানি হয়ে যাবো? চন্দ্রা দিয়ে গেলে মনে করেন আমার আরো 3 কিলো ঘোরা লাগবে ওই চান্দ ইয়ে ওই কালিয়াকুরের ওই জায়গা দিয়ে, যে কারণে ওন্দা যাওয়ার ইচ্ছা আমার মইরা গেছে। দেখে এখন কোনটা যাই, হয়তো জিরানি দিয়ে যাবো। জিরানি দিয়ে কোনো পুলিশেরও ভয় নাই, রাস্তাও ফাঁকা, ওই জায়গা দিয়ে গেলে আমার ফার্স্ট তাড়াতাড়ি যাইতে পারবো। আর আসলে আসলাম জ্যাম পাবো না, এটা কি হয়? এটা তো হয় না। ওই যে ফাইনালি আসলে আর জ্যাম, আবার আসলে পুলিশ আছে, হালার পর সিগন্যাল দিলে কোনো রকমে দাঁড়ানো যাবে না, ভাঙ্গাচোরা, তারপরে রাস্তার সমস্যা হয়ে যেতে। দেন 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 দেন, শালার পোক দূরে মারা উচিত শালার পোড়া। একবার যদি সরকার আবার এই দেশের একদম অটো আলার শালাকে একদম ধুলাই করে লাই দেবো। শালারা কি করবো আমার আর কর কোনো ভাষা পাইতেছে না। ফাইনালি এই যে বাইপাইলে চলে আসলাম, সাভার বাইপাইলে। এখন যাবো চন্দ্রার দিকে, চন্দ্রা পর্যন্ত যাবো না, হয়তো জিরানি হয়ে ঘুরান দেবো, কারণ এই জায়গাতে ওই চন্দ্রা দিয়ে গেলে আমার 3 কিলো ঘোরা লাগবে, কোনো প্রয়োজন নাই, ফার্স্ট বাড়ি যাইতে হবে। এমনি মেজাজ মেজাজ গরম, অনেক দেরি হয়ে গেছে, ভোরে উঠেই চলে আসি বাইক সার্ভিস করানোর জন্য। পুরা 3.5 ঘন্টার মতন বসা এই জায়গায়। অবশেষে বাইক সার্ভিস কমপ্লিট হলো। আরে বাইরে অবস্থা তো খারাপ, না যাবো কোন দে? এ বাল এন্দে যাবো, দাই মরবি দেখা না, ঘুরে যাই, এনে ঘুরে যাওয়া লাগবে হাফ কিলো। শালা মেজাজ মুজাজ যাইতেছে গরমে। শালা শালা রাস্তা দিছে আটকে এনে মেজাজ মুজাজ গরম হয় না। এখন নবীনগরে ঘুরে যাওয়া লাগবে, শালার কিছু কর নাই আমার আর। এ না আরো মনে করেন জেনে 3 কিলো ঘুরবো না, আরো মনে করেন 5 কিলো ঘোরা লাগতেছে এই আশুলিয়া বাইপাইল থেকেই। মাথা মতো গরম হয়ে যেতেছে মনে করেন।
আল্লাহ, কতক্ষণ যে লাগবে এখন যাইতে। আর নবীনগরের রাস্তায় জ্যাম থাই হল হয়েছে নে, বাল ইউটার্ন পাই কোনে, মেজাজ মেজাজ গরম হয়ে যাইতেছে এক্সট্রিম লেভেলের। গাড়ি উপরও ওই জায়গাতে সুতার তল দিয়ে নিতে যাবো না। একটা হিরো এক্সপ্লেনটা ভাই চালাইতেছে, উনি নিতে পারে নাই অপোজিটে, আর আমি কেমনে নিব? এটা তো এই ইয়া জিক্সার উঁচা গাড়ি, সমস্যা। তো ফাইনালি গাইস দেখতে দেখতে এনে যাবো বাসার দিকে, চলে এলাম নবীনগরের দিকে। মেতা মাথা মোতা হ্যাং, এক্সট্রিম লেভেলের রাগ উঠতেছে আমার এনে। তারপরে ফোনে নাই চার্জ, চার্জ থাকলে না হয় আস্তে আস্তে ভিডিও করতে করতে চলে যেতাম, যখন তখন আমার ফোন ইন্না লিল্লাহ হয়ে যাবে। ভাবতেছি যদি মোটো ব্লগিং করতে করতে যদি YouTube থেকে ইনকাম করতে পারি, একটা ইয়া কিনবো আগে, অ্যাকশন ক্যামেরা নেবো, গোপ্রো নেবো না, গোপ্রো হিট হইলে অফ হয়ে যায়, অ্যাকশন ক্যামেরা নেবো। টার্গেট আছে মনে করেন, এই কি কয় রে ভুলে গেলাম, অসমো অ্যাকশন 5 প্রো, ওইটা নিতে পারি, কারণ ওই ক্যামেরাটা রিভিউটা অনেক ভালো দেখতেছি বর্তমানে। দেখি যে যে কিনতাছে, আমি YouTube এ দেখলেই খালি দেখি ওই ক্যামেরাটা মানুষ ভিডিও বানাইতেছে, তা ভাবলাম ওইটাই নিই, ওইটা বলে হিট হইলে অফ হয় না, তাই তো আর সমস্যাই নেই। দেখি আর কয়েকদিন দেখি, অলরেডি পল্লী বিদ্যুৎ আইছে, মানে সামনে নবীনগর পল্লী বিদ্যুৎ আইসে একটা ইউটার্ন পাইলাম, যাক বাঁচলাম ভাই। বহুত অবসান ঘাটিয়ে ইউটার্নের দেখা। শালার এক্সপ্লেন ডালা পড়ছিল বিপদে। এই মামা এ চুদ না। ফাইনালি পল্লী বিদ্যুৎ পার হয় এখন বাসার দিক যাইতেছে। যাক হাফ কিলো ঘুরলাম মনে করেন, হাফ কিলো বলে ভুল হবে, 1.5 কিলোর মতন ঘুরছে। কারণ আবার সামনে বাইপাইল দেয়, মেজাজ মেজাজ বাইপাইলে গোয়া ভাড়াটা দিল কারা বুঝলাম না, অবস্থা খারাপ। তারপরে ফোনে চার্জ, আমার ফোন যখন তখন ইন্নালিল্লাহ। তো চলেন, আর রাস্তার অবস্থা খুবই ভয়ানক এদিককার, দেখতে পাচ্ছেন। তাড়াতাড়ি যাই, সময় নেই। হ্যাঁ হ্যাঁ পারো পারো পারো, উড়ে লাগবে না, এমনি মেজাজ মেজাজ গরম আছে, সময় নাই, সময় সংকট। বই আনছি নাকি? আনছি। তো চলেন। হ্যাঁ পারিস না ভাই, পারিস না, দাঁড়া দাঁড়া। আর এই মাইক্রোফোনটাতে আমি কোনো স্যাটিসফাই পাইতেছি না, এই মাইক্রোফোনটা ভালো আসবে। এই শালে ঢুকো ঢুকো, ছেড়ে দে যাও শালা। আর পুরা মেজাজ মেজাজ গরম হয়ে গেছিল। এই হালা, এই হালার পরে দিয়ে ভাবছি পুলিশ, এদিকে আট কিয়া হওয়া, যান যান যান, দিতাম মাইরে হাত উচ্ছাইরে, মেজাজ মেজাজ গরম হইতেছে না আমার। এই যে এই বাইপাইল আইলাম আবার আধা ঘন্টা খাটিয়ে। এই যে এই ইউটার্নটার জন্য এনে একটা ইউটার্ন ছিল, ইউটার্নটা আটকাই দিছে, নাহলে রিল্যাক্স মতন চলে যেতে পারতাম।
তো গাইস এখন ভিডিওটা না বানাই আবার সামনে যে ভিডিওটা ওপেন করতেছি, চলেন আগে বাইপাইলটা পার হওয়া যাক। আর চন্দ্রা টু সাভারের রোডে কাজ চলতেছে, যে কারণে রাস্তার অবস্থা খুবই ভয়ানক দেখতে পাচ্ছেন। এই জন্য ডাইনে বামে ডাইনে বামে করে যাইতে হইতেছে। আর আমার সামনে একটা শ্যামলী বাস যে টানা টানতেছে ভাই, ওর আগে যাওয়ার কোনো ইচ্ছা আমার নাই, কারণ ওর বড় গাড়ি আমার ছোট গাড়ি, শালারা যে যাও রে একটা চাপ দিলে আমি না হয়ে যাবো। তো কোনো দরকার নাই, আমার মতন আমি যাই, ওদেরকে ওদের মতন যাইতে দিই। কিছু ড্রাইভার আছে মোটরসাইকেল মানে বাইক রাইডার আছে, তারা আবার বলে না, তারা এমন টানা টানে কই কি এর শ্যামলী কি এর হানিফ, তারা নিজেরাই মনে করেন এক একটা এরোপ্লেন। কোথায় এলাম রে ভাই, এই রে জ্যাম রে, এই জ্যাম, এই জ্যামই তো ভাল লাগে না, জ্যামের শহরে চলে আসলাম, গুষ্টি মারছে কোথায় আসলাম। এ শালা এই চিপা চাপা দিয়ে ঢুকাই দেবো। এই সাইড দাও, না, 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 বাইরে, সাবাস বাইরে গিয়েছি ফাইনালি। রাস্তার যা অবস্থা দেখতেছে, এটা কি গাজীপুর না কি এর পরিবহন, গাজীপুর ল নাকি ন, লাইসেন্সে লেখা মুড়ি খাগে, আমার তাড়াতাড়ি যাইতে হইবে। Side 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 side, হ্যাঁ বাইরে যাইতে হবে। আমার কথা হলো আমি বাইরে যাবো, শেষ। ওই রিক্সার আগে বাইরে যাবো, আমি ঝামেলা শেষ, বাইরে গেছি, যা চাইছিলাম বাইরে যাওয়ার কথা বাইরে গেছি। তো ফাইনালি বাইপাইল দৌড় কি কই বুঝলাম না, বারোই পাড়া 9 কিলো, মানে অমর দাদু তারপরে মুরসালিন দাদুদের এলাকার ওইখান থেকে 9 কিলো, ভালোই দূরে চলে আসলাম। আর রাস্তার কাজ চলতেছে দেখছেন ফ্লাইওভারের, যে কারণে একটু জ্যাম জ্যাম এই রোডটা। তো এখন একটু কম জ্যাম, ঈদের আগে যে পরিমাণ জ্যাম ছিল তা দেখলে আপনারা বুঝতে পারতেন। ফাইনালি জিরানি চলে আসলাম বলতে বলতে। আরে রাস্তা রে, আরে মানুষ, আরে মানুষ, আরে মানুষ। জিরানি চলে আসলাম ফাইনালি। এখন ইউটার্নে চলে যাবো ডাইন দিক দিয়ে, যে জায়গা দিয়ে পুলিশ মুলিশ কোনো প্যারাই নাই। তো চলেন সামনে যাই আগে, সামনে যাই ইউটার্ন দিয়া একদম ডাইরেক্ট বাসায় চলে যাব। আরে ভাই না আবার কি হয়েছে, মেজাজ মেজাজ গরম হইতেছে তো, ভালো মেজাজ মেজাজ গরম হইতেছে। আরে চোদ না, ফাইনালি বেরিয়ে যাচ্ছি, সামনে ইউটার্নে চলে যাবো আবার ডাইন দিক দিয়ে। একটু টানতাছি কারণ সময় নাই, ফার্স্ট যাইতে হবে। সময় দেখলাম বহুত বেজে গেছে, আমার আবার একটা কাজ আছে ওই জায়গায় যাইতে হবে বাসায় থেকে। এই যে সবাই একখান ঢুকাই দিছে, মেজাজ মেজাজ গরম হয় না, আগে যাইতে হবে। ওই যে ওই রোড দিয়ে ঢুকবো, চলেন অপোজিটে, ঢাকা শহরের অপোজিটে যাওয়া মানে গোয়া মারা খাওয়া। যদি পুলিশ থাকে তাহলে তো বিসমিল্লাহ শেষ, ওর মেয়াদ ওই পর্যন্তই মনে করেন।
এখন অপোজিট দিয়ে চলে যাইতাছি, মনে করেন সাহস লাগে, সবার সাহস থাকে না ঢাকা শহরের অপোজিট দিয়ে যাওয়ার। বিশেষ করে যারা মনে করেন একটু বেশি চুলপাক না আমার মতন, তারা অপোজিট দিয়ে যাবেই। তাদেরকে পুলিশের ভয়, র্যাবের ভয়, যে কোনো কিছুর ভয় দেখাইলেও তারা মানবে না। তারা যেই জায়গা দিয়ে নিয়ত করছে সেই জায়গা দিয়ে যাবেই। তো ফাইনালি ভালো একটা এলাকায় চলে আসলাম। এই এলাকাটা আসলে অনেক সুন্দর, সামনের রোডটা আসলে অনেক সুন্দর। আর সামনে দিয়ে যাওয়ার কারণ হলো এই জায়গা দিয়ে গেলে আমার অত প্যারা খাওয়া লাগবে না। প্রথম প্যারা হলো চন্দ্রা দিয়ে গেলে আমার হলো মিনিমাম 3 কিলো ঘোরা লাগবে, ওই ঘোরাটা মানে আমার লাগবে না। দ্বিতীয়ত হলো চন্দ্রার পরে পুলিশ বসে, আমার কাছে লাইসেন্স মাইসেন্স কিচ্ছু নিয়ে বাইরে হয়ে নেই, ডাইরেক্ট মামলা খাবো। এই জন্য ভাবলাম এই রোড দেওয়া যায়, এই রোডে কোনো পুলিশ নাই, কোনো কিছুর ভয় নাই। এই রোডটা আরও অনেক সুন্দর। এই রোডটা দেখেন, রোডে ঢুকলাম, ঢুকলে বুঝতে পারবেন রোডটা অনেক সুন্দর। এখন দেখি গাড়ির সামনে যাওয়া লাগবো, তাছাড়া তো রোড বুঝতে পারবেন না। তো চলে আসলাম সেই যে কাঙ্ক্ষিত রোডটার কথা বলছিলাম আমি আপনাদেরকে বাইপাইল থেকে, সেই রোডে চলে আসলাম। এই রোডটার ভিউ ঠিক মতন দেখাইতে পারতেছি না, কারণ এই যে হাইস ভদ্রলোক সামনে যাচ্ছে, আমাদের যাইতেও দিতেছে না, আর আমি জোরেও চালাইতেছি না, এরও দোষ নাই। দেখেন অবশ্যই একটু কমেন্টে জানান রোডটা কেমন আসলে, ভিউটা কিন্তু অস্থির, রোডের ভিউটা। সাবাস। এদেরকে কি করা উচিত কন তো? এদেরকে আধা ঘন্টা ধরে বাইরে নেওয়া উচিত। কে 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 কি এ রোডে ট্রাক কেন? ওয়াই এ রোডে ট্রাক কেন? দাও দাও দাও, লাগাইয়ে দাও, আসো আসো। দেখেন রোডের ভিউটা কেমন অবশ্যই কমেন্টে জানান। প্রাইভেট কারটা অনেক সামনে চলে গেছে, মানে হাইস গাড়িটা। এখন দেখেন, এখন দেখে মজা পাবেন রোডটা কেমন। যাই ওর ওটি দিয়ে চলে যায়, ভালো লাগতেছে না গাড়ি যে জোরে চালাবো, একটা এমএস থাকে শরীরে, এমএস ম্যামএস কিছুই নাই শরীরে, যেমনি ভালো লাগে এমনি চালাইতেছি। বহু দূর চলে আসলাম দি কথা বলতে বলতে। এই সাইড দিয়ে গেলে আমাদের বাসা অনেক কাছে পড়ে, কারণ ওই সাইড দিয়ে গেলে চন্দ্রা দিয়ে সোজা যায়, ডাইনে ঘোরা লাগে, আর এখান একদম ডাইরেক্ট কোনাকুনি যে রোডটা বলা যায়। আপনারা অনেকেই জানেন যে আমি সবুজ সবুজ গাছগাছালি অনেক পছন্দ করি। এ কি এ কি এ কি এ কি এটা এরকম করে কি, ওর কি হয়েছে? ওরে মা কি যা কি রে, বের বের করতে করতে মনে করেন না, হ্যাঁ জোরে টানে অনেক লেট হয়ে যাইতেছে মনে করেন। তাহলে লেট হইলে আমারই ক্ষতি, আপনাদেরও ক্ষতি। যেমন আমার বাসা পৌঁছাইতে অনেক লেট হবে, আপনাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর প্রথম প্রথম টাইমে এটা কি রাখছে রাস্তার পাশে, প্রথম প্রথম টাইমে এত লং ভিডিও দেওয়া উচিত না। কেউ হয়তো বা স্ক্রিপ্ট করবে, কেউ হয়তো দেখবে না, কেউ হয়তো বা ফুল দেখবে। যারা ফুল দেখবে তাদের জন্য হয়তো আমার ভিডিওটা একটু উপরে যাবে। এই পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। ও ইয়ে অ্যামাইজিং ভিউ, মারাত্মক ভিউ গাইস, অসাধারণ একটা ভিউ। ঢাকা শহরের ভিতরে এরকম ভিউ পাওয়া মনে করেন অসম্ভব ব্যাপার। বহু দূর চলে আসলাম দেখে, আন্দারমানিকের রোড স্কুল এটা। এই স্কুলে আমি একটা ট্রেনিং দিয়েছিলাম ফার্মাসিউটিক্যাল নিয়ে, কয়েকদিন ট্রেনিং দেওয়ার পরে আর দিই নাই, শয়তানে লাড়া দিয়েছিলাম পরে আর আসিনি পরে।
আর এফডিসিতে চলে আসলাম। এফডিসি মানে গাজীপুরে যে এফডিসি থাকে, শুনছেন হয়তো অনেক, এফডিসি মানে শুটিং স্পটস, সে জায়গায় চলে আসলাম। এই যে বাম রোড দিয়ে এফডিসি, আমি ডাইনে চলে যাব। এই যে ওই যে এফডিসির গেট সামনে, এখন আর দেখাইলাম না, পরে এক সময় এসে এফডিসির ভিতরে ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এফডিসির একটা ব্লগ আছে অলরেডি শর্টসে সারা, তো এই সমস্যা আর নিয়ে আর বাঁচা যাবে না। বহুদূর চলে আসলাম, দেখি আর ভিডিও বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, ভিডিওটা এন্ড করে দেবো।
আর গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদের সাথেই থাকো। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।